আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন অধিদপ্তর। সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত পদে অস্থায়ী ভিত্তিতে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের দরখাস্ত করতে বলা হয়েছে। এক নং পদ ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, বেতন গ্রেড বারো, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা সনদ। দুই নং পদ গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত প্রতিষ্ঠান হতে অষ্টম শ্রেণী বা কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হালকা ও ভারী যানবাহন চালানোর পারদর্শী হতে হবে। তিন নং পদ স্পিডবোট ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, পদ সংখ্যা তেরোটি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং স্পিডবোট ড্রাইভার হিসেবে তিন বছরের অভিজ্ঞতা সনদ থাকতে হবে অথবা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং স্পিড বোট অপারেটরের সনদধারী। চার নং পদ বন প্রহরী, বেতন গ্রেড সতেরো, পদ সংখ্যা দুইশত ছিয়াশিটি, অর্থাৎ বিশাল একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং উচ্চতা একশো একশত তেষট্টি সেন্টিমিটার ও বুকের মাপ ছিয়াত্তর সেন্টিমিটার। পরবর্তী ভিডিওতে বন প্রহরী পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন। বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর। প্রার্থীর বয়স পহেলা জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদন আবেদন গ্রহণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন জমাদানের শেষ তারিখ দুই মার্চ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত, অর্থাৎ মার্চ মাসের দুই তারিখ পর্যন্ত আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীর প্রার্থীদের আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি এক নং পদের জন্য একশত পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ আটান্ন টাকা, এই একশত আটষট্টি টাকা। দুই ও তিন নং পদের জন্য একশত বারো টাকা, টেলিটক চার্জ সহ। চার নং পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক চার্জ সহ ছাপ্পান্ন টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।